কোরিয়ান নাগা উইংস যাকে তৈরি করে খাওয়াবেন সে খুশি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কম মশলা দিয়ে খুব সহজভাবে কোরিয়ান নাগা উইংস। এটা খেতে খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর এটা তৈরি করাও খুবই সহজ, যে কেউ ভিডিওটা একবার দেখলেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, কোরিয়ান চিকেন উইংস তৈরি করার জন্য নিয়েছি কিছু চিকেন উইংস। আর এই উইংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যেই সাইডের অংশটা আমি কেটে রেখে দিয়েছি, যে কোনো মাংস দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, এক টেবিল চামচ সয়া সস। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, কারণ এখানে সয়া সস ইউজ করা আছে। আর ভালো করে হাত দিয়ে মেখে আপনারা যদি চান তাহলে এটা অন্তত দশ মিনিট অথবা বিশ মিনিটের জন্য রেখে দেবেন। চিকেনগুলো মশলা মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর উইংসগুলোকে কোট করার জন্য এখানে নিয়েছি এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। অন্য কোনো মশলা ইউজ করব না। এখন সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে চিকেন উইংসগুলো এই ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কোট করে নিতে হবে। চিকেনগুলো এক থেকে দুই মিনিটের মতো আমি এইভাবে
কোট করে নিয়েছি। আর চিকেনের গায়ে যে অতিরিক্ত ময়দাগুলো আছে সেগুলো এইভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আর এইভাবে সবগুলো চিকেন আমি কোট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন চলে যাব চিকেনগুলো ভাজতে।
চুলায় আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছি, তেলটা মিডিয়াম আছে, গরম করে নিয়ে একে একে চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর সব চিকেনগুলো একবারে দিব না, দুই ব্যাচে চিকেনগুলো ভেজে নেব।
চিকেনগুলো দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, ফলে চিকেনের কোটগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন এক থেকে দেড় মিনিট পর আপনি উল্টাবেন তখন কিন্তু আর চিকেনের কোটগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো কত সুন্দর হয়েছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন চিকেনগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাদবাকি যে চিকেনগুলো আছে সেগুলো সেম প্রসেসে চিকেন উইংসগুলো ভেজে নেব। সব চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন চিকেনের সস তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় আমি আগের থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ বাটার। আর বাটারটা গলে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক টেবিল চামচ রসুন কুচি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও এটা রান্না করতে পারবেন, সেক্ষেত্রে স্বাদের পার্থক্যটা কিন্তু অনেক বেশি হবে। রসুনটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে one third cup tomato ketchup, one fourth cup chilli sauce, এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিব
এক ফালি লেবুর রস। লেবু যদি না থাকে সেক্ষেত্রে সাদা হোয়াইট ভিনেগারও দিতে পারেন। এক চামচ দিব মধু আর দিয়ে দিব হাফ চামচের একটু কম কালো গোলমরিচের গুঁড়া। এখন সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে নাগা মরিচ। আমার কাছে নাগা মরিচ নাই, তাই দুইটা মরিচ আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি। এখন সসের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। আর চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এই সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর দেখেন কত সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন উপরে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি পেঁয়াজের কলি থাকে সেটাও কিন্তু কুচি করে দিতে পারেন। সবগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই উইংসগুলো যখন আপনারা বাহিরে কিনতে যান তখন কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়, তাছাড়া তৃপ্তি সহকারে কিন্তু খাওয়া যায় না। যে টাকা একজনের জন্য ব্যয় করবেন সে টাকা দিয়ে কিন্তু পরিবারের সকলের খাওয়া হয়ে যাবে আর তৃপ্তি সহকারে ফ্রেশ খাবার খেতে পারবেন।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।